হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন কি করছি দেখো, রাত এখন দেড়টা বাজে। এই দেড়টার সময় আমি একটা জিনিস করার জন্য এখন রাত জেগে বসে বসে করব। তো কি করব তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এখন কি করছি বলো তো, নখ লাগাবো, নখ লাগাচ্ছি। আমার খুব শখ নখ লাগানোর। বিয়ে বিয়ে বাড়িতেও আমার ভাসুরের মেয়ে লাগালো, তা আমারও খুব ভালো লাগলো দেখে আমি ওকে বললাম তাহলে আমাকে একটু লাগিয়ে দেবে। তা আমার খুব ভালো লেগেছে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? বিয়েবাড়ির সাজের মাঝখানে এটা একটা নতুন পদ্ধতি করলাম। তো এটা সত্যিই নতুন পদ্ধতি। মানুষে মেহেন্দি করে, সাজে, মেকআপ করে, সব কিছু করে, কিন্তু নখ লাগায়। এটা আমি প্রথম মানে করলাম। তো আমার খুব ভালো লেগেছে রাত জেগে। এটা তোমার দেড়টা একটা দেড়টা থেকে তোমার চারটে পর্যন্ত আমি বসে বসে কন্টিনিউ করছি। ঘুমিয়ে তো তাকাতে পারছি না, ও ঘুমিয়ে তাকাতে পারছি না, তো কি করব। দেখো আমার নখ পালিশটা নেলটা কেমন হয়েছে, মানে নখটা লাগিয়েছি, নেলটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে জানাবে। আর আমার পুরো ভিডিওটা একটু দেখে দেবে, ঠিক আছে? আর চলো বন্ধুরা, আমার মানে নখগুলো ভীষণ বড় হয়ে গেল। আর হচ্ছে তোমার বিয়ে তো আনন্দও করব, ফুর্তি করব, মজা করব। তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আর অনেক রাত হয়ে গেছে, চারটে বাজে এখন। দেখো আমি নখ মানে নেলটা করতে করতে চারটে বাজে। ও তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, যেহেতু আমাদের কনের হচ্ছে মেহেন্দি করেছে, নখ লাগিয়ে দিয়েছে, সারাদিন অনেক কাজ করেছে ও। আর ও আমাকে বললো, কাকি তুমি একটা কাজ করো, দিনও মানে তো টাইম পাবে না, জল টল সাজতে যাবে, তো তুমি রাত্রেবেলাতে লাগিয়ে ফেলো। তো আমি রাত্রেই লাগিয়ে ফেললাম, তো হয়ে গেছে, আর কিছু একটু বাকি আছে। তো আমি এর মধ্যে একটু ঢংমং করে নিলাম। দেখো ফাইনালি আমার হয়ে গেছে। তো আমি একটু ঢং টং করে নিচ্ছি। তো আমার নখগুলো সত্যিই বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তা thank you.